আতুল চরণে আমার প্রণাম, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার আতুল চরণে আমার প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার আতুল চরণে আমার প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের রাতুল চরণে আমার প্রণাম, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দার রাতুল চরণে আমার প্রণাম। আজকে এই সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পূর্ত পবিত্র পাঞ্জাদারি কর্মী, আমার ইষ্ট ভ্রাতা এবং ভক্তিময়ী মায়েদের আমার রানন্দিত জয় গুরু। আজকে এই সৎসঙ্গের আয়োজন করেছেন যে সুদীপ্ত আয়ন্দা এবং পুরো ইছাপুরের মায়েরা যে সৎসঙ্গের আয়োজন করেছেন, আমি তাদের প্রতি প্রত্যেকের ইষ্টচ্ছল এবং মঙ্গলময় জীবন শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি। খুব সুন্দর গান, খুব সুন্দর আলোচনা হচ্ছিল। তা আমার একটা কথাই মনে হচ্ছিল, জাগো জাগো মাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। এই মায়েরা কি যুদ্ধ লাগিয়ে দিচ্ছে সেটা ঠাকুর বাড়ি যেয়ে বোঝা যায়। এই ডিপি ওয়ার্কে মায়েরা এত সুন্দরভাবে কাজ করছে এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মায়েদের আলাদা করে দায়িত্ব দিচ্ছেন যে ডিপি ওয়ার্কের যেভাবে মায়েরা আলোড়ন তুলে দিয়েছে সেভাবে প্রচণ্ডভাবে সাড়া ফেলে দিচ্ছে এবং আমাদের দাদাদের থেকে মায়েরা এগিয়ে যাচ্ছেন এই ডিপি কাজে। অন্তত আমি যেটুকু খবর মানে রাখি। তা কি হলো, একবার একবার কি হলো, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বসে আছেন, বসে আছেন, একটি ভদ্রলোক গেল, বলছে আমার মা আমার মা চলতে পারে না, আমার মা প্যারালাইসিস, চলতে পারে না, উঠে দাঁড়াতেও পারে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, তোমার মাকে ডিপি ওয়ার্কে নিয়ে যান, আপনার মাকে ডিপি ওয়ার্কে নিয়ে যান। আবার বললেন আমার মা উঠতেই পারে না, বলছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন মাকে ডিপি ওয়ার্কে, তিনবার এরকম বললে। দাদাটি আবার চলে গেল বাড়িতে। বাড়িতে আসার পর কোন রকম সারা শব্দ নেই। আবার এক মাস পর ঠাকুর বাড়িতে এলেন। তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাকে জিজ্ঞেস করছেন, মা কেমন আছে? তখন বলছে আমার মা তো চলাফেরাই করতে পারে না। বলছে মাকে ডিপি ওয়ার্কে নিয়ে গেছিলেন? বলছে না, মানে কথাটি বুঝতে পারিনি। তারপর বাড়ি ফিরে যে আবার যখন ডিপি ওয়ার্কে যাচ্ছে, মা নিয়মিত বেরোচ্ছে, তারও কিছুদিন পর যখন ঠাকুর বাড়িতে যায় তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব জিজ্ঞেস করলেন মা কেমন আছে? বলল মা, আমার মা সবার আগে আগে যায়, বাকি তিরিশ চল্লিশ জন মা আমার মায়ের পেছনে পেছনে যায়। মানে ডিপি ওয়ার্কের এতই নেশা। শ্রী শ্রী ঠাকুর কি বলেছিলেন? শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন বরদা? বলছে না, বরদাও না। বলছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা? বলছে না, কিছুটা হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললো কিছুটা এগোবে, কিন্তু পঞ্চম পুরুষ পথ দেখাবে। তা পঞ্চম পুরুষ এখন, পঞ্চম পুরুষ কি বললেন? কতটা কি করব জানি না, তবে মৃত্যুর আগে অর্ধেক পৃথিবী হেলিয়ে দিয়ে যাব।
জয় গুরু।
এখনো বেশি দূর যেতে হয়নি, এখন অর্ধেক পৃথিবী কেন, পুরো পৃথিবী টলমল টলমল করছে। তার মধ্যে এতটাই শক্তি জাগরিত, প্রতিটা, আমরা ভাবছি আমাদের কারোর খবর রাখেন না, প্রতিটা মন্দির বলুন, প্রতিটা সৎসঙ্গ বলুন, প্রতিটা জনের খবর রাখেন। আমরা কতটা অবগত হয়ে যায় না। একটা ছোট্ট ঘটনা দিয়ে বলছি, একটা মন্দিরে বসে আছেন, ঠাকুর মশাই এলো, ঠাকুর মশাইকে মুচকে এসে বললে, ভাই তুমি এটা করতে পারলে? ঠাকুর মশাই কাচু মুচু করে আছে, ভাই তুমি এটা করতে পারলে? ঠাকুর মশাই কাচু মুচু করছে। সবাই বললো কি করলো ঠাকুর মশাই? ঠাকুর মশাই তো দারুণ ভাবে ইয়ে করছে। বলছি ফলটা যে পায়ে ঠিকে গেল ওটাই দিয়ে দিলে। চিন্তা করুন কতটা দেখতে পাই, ফলটা যে পায়ে ঠিকে গেল ওটাই দিয়ে দিলে, একটু ধুলেও না। কতটা দেখতে পাই। আমরা কি ভাবি সাধারণ একজন, তিনি সাধারণ নন। তার তিনি যেভাবে আমাদের অন্তর্দৃষ্টি, আমাদের অন্তঃকরণগুলো যেভাবে দেখতে পায়, উনি সাধারণ নন। পঞ্চম পুরুষ পথ দেখাবে। অলরেডি ক্রিয়া চালু হয়ে গেছে, সমগ্র পৃথিবী তোলপাড়। কত লোককে আমরা কত লোককে চিনি, কত বেঘরে নেশায় একেবারে জরাজীর্ণ হয়ে পড়ে যাচ্ছিল, তাকে তুলে এনে আজকে কি করছে সবারই সম্মুখে আমরা দেখতে পাচ্ছি। কি সুন্দর একটা ছেলে ধুতি পাঞ্জাবি পরে কি সুন্দর ঠাকুরের কথা বলছে, কি সুন্দর ঠাকুরের গান করছে। তার ব্যাকগ্রাউন্ডে যান, কে তৈরি করেছে, কে তৈরি করেছে, আমি নাম বলছি না, প্রচুর আছে যাদের আমরা এখন মনে করছি, যারা তারা এখন এক একটা মহাপুরুষ মনে করছি, তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করেন, পরম পূজ্য বাবু শ্রী শ্রী অবিন দাদা হাতে তুলে তাদের তৈরি করেছেন। আজকে যুব সমাজ, আজকে যুব সমাজ অবিনদা বলতে কেন অজ্ঞান? তিনি অন্তঃকরণটা এমন ভাবে দেখে, একটা ছোট্ট ঘটনা বলেই আমি শেষ করব। কি ঘটনা? এই অমরধামে এসেছিলেন, এই অমরধামে এসেছিলেন একটা ছেলে, খুব তার মনের আশা পরম পূজনীয় অবিনদাকে দেখবে, একটু যেন কথা বলতে পায়। এত দূরে দাঁড়িয়ে আছে, এত দূরে দাঁড়িয়ে আছে যে কথা বলার কোনো সুযোগ নেই, এত দূরে দাঁড়িয়ে আছে কথা বলার। তা উনি তো অন্তর্যামী, সব জানে। ছেলেটির বাবা ভাবলো, কিছু দুঃখ করিস না রে, চোখের দেখা তো দেখেছিস, কথা না হলো। ছেলেটির কিন্তু মন কিছুতেই চাইছে না, সে বাড়ি যাবে, রাত হয়ে গেছে, বাড়িও ফিরতে পারবে না। হঠাৎ দেখছে হাত ইশারা করে ডাকছে, হাত ইশারা করে ডাকছে। বলল, আপনারা কোথা থেকে এসছেন, বাড়ি ঠিকভাবে পৌঁছাতে পারবেন তো? আরেকজনকে বলে দিল, এদা ওখানে যাবে, এদের ঠিক জায়গায় নামিয়ে দিবি।
পরম শান্তি। উনি কি করে বুঝলেন? কথাও হয়ে গেল, বাড়ি পৌঁছানো ঠিকভাবে হয়ে গেল। এই হচ্ছে পঞ্চম পুরুষ। আপনারা প্রতি প্রত্যেকেই ভালো থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের আকুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের আমি ইষ্টচ্ছল এবং মঙ্গলময় জীবন প্রার্থনা করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।